বাংলাদেশের অর্থনীতি সচল রাখতে যে খাতগুলো সবচেয়ে বেশি ভূমিকা রাখে তার মধ্যে অন্যতম হলো প্রবাসী শ্রমিকদের পাঠানো remittance. কিন্তু এই খাতে উদ্বেগের বিষয় হলো আমাদের দেশ থেকে অধিকাংশ শ্রমিক পর্যাপ্ত দক্ষতা অর্জন না করেই বিদেশে কাজ করতে চান। ফলে অদক্ষ অভিবাসনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যা দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই শ্রমিকদের দক্ষতা বাড়ানো তাদের নিজেদের উন্নতি এবং দেশের অর্থনীতির জন্য অত্যন্ত জরুরি। রাষ্ট্রীয় গবেষণা সংস্থা বিআইডিএস এর সমীক্ষা অনুযায়ী দেশের ছিয়ানব্বই শতাংশ শ্রমিক প্রশিক্ষিত নন। বিশেষ করে নির্মাণ খাতে এই সংখ্যা আটানব্বই শতাংশ। এমনকি লাইট ইঞ্জিনিয়ারিং খাতে বাহাত্তর শতাংশ শ্রমিকের কোনো প্রয়োজনীয় শিক্ষা নেই। এই দক্ষতার অভাব দেশের উৎপাদনশীলতা কমিয়ে দিচ্ছে এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন করে তুলছে। বিএমইটির তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে বারো দশমিক চার ছয় লাখ কর্মী বিদেশে গিয়েছেন। এর মধ্যে দক্ষ কর্মীর হার ছিল মাত্র পঁচিশ শতাংশ আর অদক্ষ শ্রমিক প্রায় পঞ্চাশ শতাংশ। অদক্ষ শ্রমিকের এই উচ্চ হার দেশের remittance আয়ে নেতিবাচক প্রভাব ফেলছে, কারণ তারা কম মজুরিতে কাজ করতে বাধ্য হয়। বিশ্ববাজারে বাংলাদেশকে স্বল্প বেতনের শ্রমের অন্যতম প্রধান দেশ হিসেবে ধরা হয়। ফলস্বরূপ ফিলিপাইন, পাকিস্তান, শ্রীলঙ্কা ও ভারতের মতো প্রতিযোগী দেশগুলোর তুলনায় বাংলাদেশ কর্মী প্রতি বেশ কম remittance পায়। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য শ্রমিকদের দক্ষতা বৃদ্ধির কোনো বিকল্প নেই। দেশে বিএমইটির অধীনে একশো দশটির মধ্যে সত্তরটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পুরো দমে চালু রয়েছে, কিন্তু তা সত্ত্বেও প্রশিক্ষণার্থীর সংখ্যা মোট শ্রম অভিবাসীদের তুলনায় দশ শতাংশের বেশি নয়। সংশ্লিষ্ট সংস্থাগুলোর মধ্যে পর্যাপ্ত সমন্বয় না থাকায় দক্ষ শ্রমিকের চাহিদা সরবরাহে অসামঞ্জস্য রয়েছে। ভাষাগত দক্ষতার অভাবও একটি বড় বাধা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটি গবেষণায় দেখা গিয়েছে, প্রায় বাউন্ন শতাংশ বাংলাদেশি অভিবাসী ভাষাগত দক্ষতা না থাকার কারণে পর্যাপ্ত স্বাস্থ্যসেবা, খাদ্য ও আশ্রয় পেতে সমস্যায় পড়েন। এছাড়াও শারীরিক নির্যাতনের শিকার হওয়ার মতো ঘটনাও রয়েছে। দেশের প্রতিটি উপজেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণের সরকারি পরিকল্পনা রয়েছে। এর মধ্যে চল্লিশটি প্রকল্প চলমান। তবে বিশেষজ্ঞরা বলেছেন, বৈশ্বিক চাহিদা অনুযায়ী দক্ষ জনশক্তি সরবরাহের জন্য বিদ্যমান প্রতিষ্ঠানগুলো পর্যাপ্ত নয়। তাছাড়া প্রশিক্ষণের পাশাপাশি মানসম্মত শিক্ষার ওপর গুরুত্ব দিতে হবে, কাজের সুযোগ নিশ্চিত করতে হবে, তা না হলে প্রশিক্ষণের সুফল মিলবে না। অদক্ষ অভিবাসন বৃদ্ধি এবং দক্ষ অভিবাসন কমে যাওয়াটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার চব্বিশ সালে অদক্ষ কর্মী অভিবাসন আগের বছরের তুলনায় পাঁচ শতাংশের বেশি বেড়েছে। অন্যদিকে দক্ষ কর্মীদের অভিবাসন কমেছে দুই শতাংশ। অর্থাৎ দেশের অর্থনৈতিক উন্নয়ন ও আন্তর্জাতিক শ্রমবাজারের প্রতিযোগিতায় টিকে থাকতে শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি অপরিহার্য।
এর জন্য সরকার, বেসরকারি খাত এবং সংশ্লিষ্ট সকলের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। শুধুমাত্র তখনই আমরা অদক্ষ অভিবাসনের নেতিবাচক প্রভাব মোকাবিলা করতে পারবো এবং দেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দক্ষতা উন্নয়ন বিষয়ক এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।